Shatarup ঘোষের চার বছর আগে বলা কিছু কথা আপনাদের সঙ্গে শেয়ার করার প্রয়োজন রয়েছে। আপনাদেরকে আবার একবার দেখাতে চাই আজকে রাজ্যের যে অবস্থা। দেখুন, উচ্চ মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট তিন মাস হয়ে গেছে, বেরিয়ে গেছে, এখনো ভর্তির কোনো প্রক্রিয়া শুরু হয়নি। এই যে ওয়াকফ সংক্রান্ত বিল নিয়ে যখন Naushad siddiki আন্দোলন করে, তখন বলে দিল্লিতে গিয়ে আন্দোলন করুন, আর এখানে নওশাদরা আন্দোলন করলে তখন জেলে ভরা হয়। কোন রাজ্যে বাস করছেন? স্বাস্থ্য বেহাল দশা, আর তৃণমূলের লিডারদের পকেটে টাকা টাকা আর টাকা। কোথা থেকে আসছে এত টাকা? দেবাংশু ভট্টাচার্য হতে পারে মমতা ব্যানার্জিকে ভগবান হিসাবে দেখেন, শতরূপ দেখেন না। শতরূপ বাস্তববাদী, চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল ওই পঁয়ত্রিশ খানা প্লট কোথা থেকে এলো, কার টাকা, কোথা দিয়ে এত টাকা এলো। কথা বলবো, শতরূপ ঘোষের কথাগুলো শুনুন একবার।
আর আমি দেবাংশুর কথার প্রসঙ্গে একটা কথা বলছি। দেবাংশু, এই কথা তোমার কথা নিশ্চিতভাবে ঠিক। আমরা এই কথা আমি বা আমরা সবাই বহুদিন ধরে বলে এসেছি যে অমিত শাহকে আমরা দেখেছি অন্যের ছেলের হাতে ত্রিশূল তরোয়াল ধরিয়ে রামনবমী মিছিল করাতে, আর নিজের ছেলেকে সিএবি কি বলে বিসিসিআই সেক্রেটারি করে বসিয়ে দিতে। কথা একশো বার ঠিক। তার পাশাপাশি দেবাংশু তোমাকে এটা একটু মনে করাই যে কলকাতা শহরের তিনটে রাস্তায়, খালি আমি রাস্তার নাম করে বলছি, Harish Chatterjee street, Harish Mukherjee road, Kalighat road, Kolkata শহরের এই খালি তিনটে রাস্তায় মমতা বন্দ্যোপাধ্যায়ের পরিবারের নামে একটা দুটো তিনটে নয়, মোট পঁয়ত্রিশটা প্লট রয়েছে। আমরা আমাদের পার্টির মুখপত্র গণশক্তিতে প্রতিটা ঠিকানা দিয়ে রিপোর্ট বার করেছি। আমরা চ্যালেঞ্জ করেছিলাম যে যদি আমাদের এই কথা মিথ্যে হয়ে থাকে আমাদের বিরুদ্ধে, গণশক্তির বিরুদ্ধে মামলা করা হোক। এক বছর কেটে গেছে, এখন অবধি মামলা করার ক্ষমতা হয়নি কারুর। আজকে যদি তুমি চ্যালেঞ্জ করো, আমার কাছে রিপোর্ট রয়েছে, আমি তোমাকে এক দুই তিন চার করে পঁয়ত্রিশটা ঠিকানা এখন পড়ে শোনাতে পারি। মমতা বন্দ্যোপাধ্যায়ের পরিবার, উনি নাকি এক টাকা মাইনে নেন, আগে ছবি বিক্রির টাকায় দল চালাতেন, যবে থেকে সুদীপ্ত সেন আর গৌতম কুণ্ডু জেলে গেছেন তবে থেকে উনি আর ছবি বিক্রিও করেন না। তবু ওনার পরিবারের পঁয়ত্রিশটা প্লট খালি কলকাতা শহরের তিনটে রাস্তায় কোত্থেকে চলে আসলো? তোমার পরিবারের কি এসছে? আমার পরিবারের কি এসছে? আর পাঁচটা পরিবারের কি এসছে? আসেনি তো, খালি মমতা ব্যানার্জির পরিবারের হয়েছে। পশ্চিমবাংলার আর একটা পরিবারের নাম বলো দেখি। গত দশ বছরে কলকাতা শহরের তিনটে রাস্তায় যারা পঁয়ত্রিশটা প্লট কিনতে পেরেছে কোনো পরিবার পারেনি, ওই একটা কালীঘাটের ব্যানার্জি পরিবার ছাড়া। সুতরাং এর জবাবও কিন্তু মানুষ নেবে, এর জবাবও কিন্তু তোমাদেরকে দিতে হবে।
হ্যাঁ, শতরূপদা প্রথম কথা একটা বললেন যে উনি এখন ছবি আঁকেন না, মানে এই অভিযোগটা তোমরা করতে করতে Mamata Banerjee ওপেন স্টেজে আরো দু একটা ছবি এঁকেছিল, যেটা টিভিতে লাইভ দেখানো হয়েছিল।
দেবাংশু দেবাংশু আমি আমি তোমায় ইন্টারাপ্ট করছি না ভাই, আর তুমি আমি জাস্ট মিসকোট করো না, মানে তুমি হয়তো এটা গুলিয়ে ফেলেছো, আমি জাস্ট তোমায় ঠিক করে দিচ্ছি, তুমি নিশ্চয়ই আমার কথার উত্তর দাও। উনি ছবি আঁকেন না আমি কিন্তু বলিনি, তুমি পারলে এটা রিপিট টেলিকাস্ট দেখবে। আমি বলেছি যে উনি যেমন আগে ছবি বিক্রি করে দল চালাতেন বলে উনি দাবি করতেন, যবে থেকে কাকতালীয় হতে পারে ব্যাপারটা, কিন্তু আমরা দেখেছি যবে থেকে সুদীপ্ত সেন এবং গৌতম কুণ্ডু এই দুজন চিটফান্ডের মালিক জেলে গেছেন, আমাদের মুখ্যমন্ত্রী একজন মানে জাত শিল্পী, অত্যন্ত নামী, অত্যন্ত গুণী পেন্টার, মাইকেল অ্যাঞ্জেলোর ছবিও এত টাকায় বিক্রি হতো না, ওনার ছবি এত টাকায় বিক্রি হয়, কিন্তু সামহাউ কাকতালীয় ভাবে দুজন চিটফান্ডের মালিক জেলে যাওয়ার পর থেকে সামহাউ ওনার ছবি আর বিক্রি হয় না।
আচ্ছা আচ্ছা এবার এবার আমি বলি, এই যে এই যে তোমাদের দলের তরফ থেকে এই যে তোমাদের দলের তরফ থেকে একটা প্রায় দাবি করা হয় না, মমতা বন্দ্যোপাধ্যায় কি এমন আঁকেন, তার ছবির দাম কত, আমি জানি না, আমি তার শৈল্পিক গুণ ইত্যাদি নিয়ে এটা বিতর্কের অনুষ্ঠান নয়, কিন্তু দাদা একটা কথা আমি তোমাকে বলতে পারি, আমার যদি সেই সুযোগ থাকতো না, আমি মমতা বন্দ্যোপাধ্যায় ছবিটা ওই দামে কিনতাম।
এটাই বলছি। আঁকেন, নিশ্চয়ই আঁকেন,
কেন জানো তো?
হ্যাঁ
কারণ মমতা বন্দ্যোপাধ্যায় ছবিটা এঁকেছেন, ওটার দামটা সেখানে, শিল্পগুণটা এখানে অনেক পরে।
সেটা ঠিক, এটা ঠিক,
যেই কারণে যেই কারণে আমি তোমায় বলতে চাইছি, যেই কারণে ধরো শাহরুখ খান সালমান খানের সই নেওয়ার জন্য বাচ্চা বাচ্চা ছেলেমেয়েরা ছোটে। কেন ছোটে বলো তো দাদা?
ঠিক ঠিক ঠিক, না না কখনো না, ঠিক
তার সইটা তো খুব সুন্দর শিল্পকলা, কি শিল্পকলা নয় সেটা পরের কথা, কিন্তু কেন ছোটে? কারণ তারা তার ফ্যান, তারা তার ভক্ত, তারা তাকে ভালোবাসে।
ঠিক ঠিক, এক্স্যাক্টলি।
মমতা বন্দ্যোপাধ্যায়কে ভালোবেসে মানুষ কেনেন।
আহা দেবাংশু, আমি তো এটাই তোমায় বলছি, ব্যঙ্গ করছি না দেবাংশু আমি।
এর সাথে তোমরা তোমরা এই যে ব্যঙ্গ বিদ্রুপগুলো করো, এবং আমি বলবো শতরূপ দা, তুমি স্পেশালি মমতা বন্দ্যোপাধ্যায়ের কিছু ছবির মানে ছবি তুলে মোবাইলে আমি তোমাকে পাঠাবো, তুমি প্লিজ ওগুলো দেখো।
হ্যাঁ তুমি,
আমরা জানি না তোমরা যে কয়েকটা স্পেশালি ছবি নিয়ে বলো, ওগুলো এক একটা পাঁচ মিনিটে দশ মিনিটে আঁকা ছবি।
আচ্ছা এবার আমি কি বলতে পারি ভাই?
আচ্ছা বলো বলো।
এবার আমি বলি, সেটা তুমি যদি আমাকে মমতা বন্দ্যোপাধ্যায়ের কিছু ছবি আমাকে মোবাইলে পাঠাও, তার সঙ্গে প্লিজ আমাকে একটা এক্সট্রা মোবাইলও পাঠিও, কারণ আমার খুব ধারণা খুব সম্ভবত ওনার ছবিগুলো আসার পরে আমার এই মোবাইলটা হ্যাং করে যাবে। দ্বিতীয় কথা, না না ভাই আমি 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 এবার বলি একটু, তুমি আমার পারমিশন দিলে তো বলার।
না আমাদের কারো মোবাইল হ্যাং করেনি দাদা।
দ্বিতীয় কথা হচ্ছে তুমি যেটা বললে আমি তো তোমার সাথে সহমত। দেখো শিল্পগুণ আমিও বিচার করার মানে আমার সেই মানে কি বলবো আর্টিস্টিক এডুকেশন নেই, তুমি বললে তোমারও নেই, আমরা সেটা বিচারও করছি না। তুমি যেটা বলছো আমি তোমার সাথে একশো বার সম্মত। আমরা তো বরাবর এটাই বলে এসেছি যে মমতা বন্দ্যোপাধ্যায় আজকে মুখ্যমন্ত্রী আছেন তাই ওনার ছবি এই টাকায় বিক্রি হচ্ছে, কালকে যখন থাকবেন না আর বিক্রি হবে না। দুই তিন নম্বর সবচেয়ে বড় কথা হচ্ছে, না নিশ্চয়ই একটা কেন প্রতিটা আহা
একটা জায়গায় কাউন্টার করতে হবে দাদা, দু হাজার এগারো সালের আগে মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার এগারো সালের আগেই ছবি বিক্রি হতো, তখন তিনি মুখ্যমন্ত্রী ছিলেন না দাদা, এটা ভুল বলছো।
রেলমন্ত্রী ছিলেন, রেলমন্ত্রী ছিলেন, যাই হোক শোনো না, হ্যাঁ কিন্তু তখন বিক্রি হতো না।
তাই রেলমন্ত্রী উনি আরো অনেক আগে থেকে ছবি আঁকেন, উনি দু হাজার চারে নির্বাচন লড়েছিলেন, তখনও তিনি ছবি এঁকেছিলেন, তখন তিনি কোনো মন্ত্রী ছিলেন না।
আচ্ছা এইবার এইবার লাস্ট কথা, সেইটা হচ্ছে লাস্ট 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 কথা, সেটা হচ্ছে তুমি যেটা বললে একদম ঠিক বললে, আমিও তোমার সাথে একশো বার সম্মত যে যারা ছবিটা কিনছেন ছবিটার আর্টিস্টিক ভ্যালুর জন্য নয়, তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের ভক্ত হিসেবে কিনছেন। এবং আমরা দেখলাম যে মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি কেনার উৎকৃষ্ট দুজন ভক্ত হচ্ছেন সুদীপ্ত সেন এবং গৌতম কুণ্ডু, যারা জেলে যাওয়ার পর থেকে আর ওনার ছবি কেনার ভক্ত জুটছেন।
বেশ, শুনলাম।
আমি খালি এইটুকুই বলছি।
দিল তো মুখে ঝামা ঘষে, Shatarup Ghosh দেবাংশুর মুখে ঝামা ঘষে দিল তো। চার বছর পুরনো এই ভিডিও দেখানোর একটাই উদ্দেশ্য, মানুষের যেন চোখটা খোলে, এত সম্পত্তি কোথা থেকে আসে। আর ওই সারদা কাণ্ডে দেবযানী এবং সারদার মালিক সিবিআই তদন্ত হলো, কিছুই হলো না, জামিন পেয়ে যাচ্ছে। আরো কয়েকটা মামলা সেখানেও জামিন পেয়ে যাবে। ওই সারদার পঁয়ত্রিশ হাজার কোটি টাকার হদিস কার কাছে রয়েছে কে জানে, কার পকেটে রয়েছে, কারা দখল করেছে, কোথায় রয়েছে?
আজকে যারা টাকা জমিয়েছিল তিল তিল করে তাদের টাকাগুলো কারা ধ্বংস করেছে। আজকে রাজ্যটার কি দশা, কবে চোখটা খুলবে? এই শতরূপের ভিডিও দেখানোর উদ্দেশ্য একটাই, যে আপনারা দেখুন শতরূপ যে কথাগুলো বলেছেন, একটা কথা ভুল প্রমাণ করতে পারবেন আপনারা। আপনারা জানেন গণশক্তিতে এই ব্যাপারগুলো দিয়েছিল, গণশক্তির নামে কেস করার ক্ষমতা রয়েছে ওই Kunalghosh, ক্ষমতা রয়েছে। উনি হয়তো মামলা করতে পারেন, মানহানির মামলা করতে পারেন অভয়ার বাবার বিরুদ্ধে, মায়ের বিরুদ্ধে, ওনার দম রয়েছে। বাংলার মানুষ দেখছে। একটা কথা জানেন তো, পাপ কখনো বাপকে ছাড়ে না, আর এই বাংলার মানুষও কখনো তৃণমূলকে ছাড়বে না। আজ না হলে কাল উৎখাত করে ছাড়বে। আজকের বাংলাকে সব দিক থেকে লুটে খাচ্ছে তৃণমূলের নেতারা, মন্ত্রীরা। দুর্নীতি করার পরেও ছাড়া পেয়ে যাচ্ছে। কিসের জোরে ছাড়া পাচ্ছে বলুন তো একবার? ওই যে রাজায় রাজায় যুদ্ধ হয় আর মরে প্রজারা, ওই সেটিং ওপরের তলায় ঠিক রয়েছে, যার ফলেই তো ছাড়া পেয়ে যাচ্ছে। আর সাধারণ মানুষ কিছু বুঝতে পারছে না এখনো পর্যন্ত। কবে চোখটা খুলবে সাধারণ মানুষের? কবে খুলবে সাধারণ মানুষের চোখ? আমার মনে হয় খুলবে না এখন, কারণ সবাই তো বলছে দু হাজার ছাব্বিশে আবার তৃণমূল সরকার আসবে। তাহলে সবাই যখন বলছে মানে বুঝতে পারছেন তো, সবাই জানে চুরি করছে, দুর্নীতি করছে, তবুও তৃণমূলকে ভোট দেবে। আর মুসলিম সমাজের কিছু অংশ বিজেপি চলে আসবে, বিজেপি চলে আসবে, এই ভয় দেখিয়ে ভোটগুলো তৃণমূল নিচ্ছে, মুসলিমদের ভোটগুলো। জানি না এরপরে কি হবে, জানি না বাংলার অবস্থা আরো কতটা খারাপ হবে। যাই হোক, শতরূপের কথাগুলো শুনলেন। আমি জানি অনেক পুরনো ভিডিও, মনে করালাম একটাই কারণে, ভুলে যাননি তো আপনারা? ভুলে গেলে চলবে না। শতরূপকে শত কোটি প্রণাম, মানে সোজা কথা সোজা ভাবে বলার জন্যে, ওই দেবাংশুর মুখ ভোতা করে দেওয়ার জন্যে শত কোটি প্রণাম। ভালো থাকবেন, আবার কথা হবে আপনাদের সঙ্গে।